স্যার, আমি আর আপনাদের ব্যাংকে চাকরি করব না।
হ্যাঁ,
এই যে রিজাইন লেটার।
রিজাইন লেটার? কেন চাকরি করবে না কেন?
স্যার, যে ব্যাংকে ধনী গরিবের বৈষম্য করা হয় সেই ব্যাংকে অন্তত আমি চাকরি করব না।
এসব বলার মানে কি? তুমি আমাদের ব্যাংকের সব থেকে বেস্ট এমপ্লয়, আর তুমি যদি চাকরিটা না করো তাহলে আমাদের ব্যাংকের অনেক বড় লস হয়ে যাবে।
স্যার, আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, আমি আর এই বিষয় নিয়ে আপনার সাথে বেশি কথা বলতে যাচ্ছি না। আমি আর আপনাদের ব্যাংকে চাকরিটা করছি না স্যার।
ফয়সাল, তুমি আমার ছোট ভাইয়ের মতো, বলো তো কি হয়েছে?
স্যার, আমি খন্দকার মাহমুদের বাসায় গিয়েছিলাম, যাওয়ার পরে আমার সাথে যা হয়েছিল। হ্যাঁ
সারপ্রাইজ! এই নাও বাবা, এই গাড়িটা তোমার।
কি এত সুন্দর গাড়ি!
হ্যাঁ বাবা, এই গাড়িটা তিরিশ লক্ষ টাকা নিয়েছে।
স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা কে?
স্যার, আমরা ব্যাংক থেকে আসছি স্যার। স্যার, ব্যাংকে আপনাদের বড় অ্যামাউন্টের একটা লোন নিয়ে আসছিল স্যার। সেই লোনটা সুদে আসলে এক কোটি দশ লক্ষ টাকায় দাঁড়িয়েছে স্যার। স্যার, ব্যাংক থেকে আপনাকে পাঁচবার নোটিশ দিয়েছে, আপনি দেখা করেননি স্যার। স্যার, ফাইনালি বিষয়টা কোর্ট পর্যন্ত চলে গেছে। কোর্ট থেকে আপনাকে একবার নোটিশ দিয়েছে, আপনি কোনো রেসপন্স করেননি।
আপনি দেখছেন এখানে একটা ফ্যামিলি ইভেন্ট চলছে, আমার ছেলে আমাকে একটা গাড়ি উপহার দিচ্ছে, আর আপনি এর ভিতরে লোনের কথা নিয়ে আসছেন। আমি সময় করে ব্যাংকে যাব, সমস্যা কোথায়?
শেট, আমার এত সুন্দর একটা মোমেন্ট আপনারা কিভাবে নষ্ট করে দিতে পারলেন? Shit man!
Sorry sir. Sir, বিষয়টা ভেবে আমার খুবই খারাপ লাগতেছে যে আপনার বাবা এক কোটি বিশ লক্ষ টাকা ঋণগ্রস্ত, সে একজন ঋণ খেলাপি। আপনি আপনার বাবাকে তিরিশ লক্ষ টাকা দিয়ে গাড়ি উপহার দিচ্ছেন, অথচ ঋণ পরিশোধ করছেন না। আপনি কেমন সন্তান?
এই, আপনি কি বলছেন আপনি বুঝতে পারছেন? ঋণ নিয়েছে আমার বাবা, আমি তাকে গাড়ি গিফট করব নাকি ঋণ পরিশোধ করব সেটা আমার ব্যাপার। আপনি আমাকে ইনসাল্ট করার কে?
স্যার, আপনার বাবা ঋণ খেলাপি করার কারণে হেড অফিস থেকে ব্যাংকের উপর অনেক চাপ দিচ্ছে স্যার। সেই চাপ কিন্তু স্যার আমাদের দুইজনের উপর আসছে। স্যার, আপনি যে এত বড় বড় কথা বলছেন, আপনার বাবা তো লোন নিয়েছে চার বছর আগে, তা পরিশোধ করে না কেন? আর সেটা সুদে আসলে বেড়ে এক কোটি দশ লক্ষ টাকায় দাঁড়িয়েছে স্যার। স্যার, এই টাকাটা কি ব্যাংকের টাকা নাকি? এটা তো সাধারণ জনগণের টাকা। আপনারা এমন করছেন কেন?
এই শোনেন, চাকরি করতে গেলে এরম একটু ঝামেলায় পড়তেই হবে। বিষয়টা আদালত পর্যন্ত গেছে না? আপনি আমার উকিলের সাথে কথা বলেন।
না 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 স্যার, আপনি ঋণ খেলাপি করে এইভাবে বিলাসিতা করবেন এটা মেনে নেওয়া যায় না স্যার। স্যার, আপনাকে আমাদের সাথে যেতে হবে, চলেন স্যার।
স্যার স্যার উনি কিন্তু এলাকার প্রভাবশালী ব্যক্তি, ওনাকে এভাবে ধরে নিয়ে যাওয়া ঠিক হবে না, এতে আমাদের চাকরিরও সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম
একটু ভাবনা চিন্তা করে বিষয়টা ম্যানেজ করতে হবে স্যার।
দেখেন, সিন ক্রিয়েট করবেন না। আপনার কথা থাকলে আমার উকিলের সাথে কথা বলেন।
বাংলাদেশের আসল চোর কারা জানো? যারা ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে এইভাবে মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক বলেছেন স্যার।
এই গ্রামে প্রায় এগারো থেকে বারো জন কৃষক লোন নিয়ে টাকা পরিশোধ করছে না, হেড অফিস থেকে আমাদের উপর চাপ দিচ্ছে।
জি স্যার, এই বিষয়টা নিয়ে আমরাও অনেক প্রেশারে আছি।
এই যে এই যে এই একজন,
জি স্যার, এই নেই,
হ্যালো, এই যে আপনি।
জি স্যার। আপনারা কারা স্যার?
ও, এখন তো আমাদেরকে চিনতে পারবেন না, না? ব্যাংক থেকে আপনি চব্বিশ হাজার টাকা লোন নিয়েছেন, সে লোন কি পরিশোধ করেছেন?
এই যে স্যার নোটিশ।
আপনার নামে নোটিশ আসছে।
হ্যাঁ, নোটিশ আসছে মানে?
আপনাদের গ্রামের অধিকাংশ লোক ব্যাংক থেকে লোন নিয়ে টাকা পরিশোধ করেনি। আমরা গ্রামের এগারো থেকে বারো জন মানুষের বাসায় গিয়েছি, কাউকে খুঁজে পাইনি। আপনারা লোন পরিশোধ করতে পারছেন না, সে চাপ তো আমার উপর পড়ছে। আমাকে অফিস থেকে মাঠ পর্যন্ত আসা লাগলো, আপনাদের গ্রামের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
স্যার আমার তো ধা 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 ধান ওঠার পরে টা টা টাকা দেওয়ার কথা ছিল স্যার।
টাকা দিয়ে দেবেন না, আপনি এতদিন দেননি কেন? আপনার এটা শুধু আসলে কত হয়েছে আপনি জানেন? চলেন চলেন আমাদের সাথে ব্যাংকে চলেন।
স্যার আমার একটু দয়া করেন স্যার, স্যার
আরে চলেন না মিয়া,
তাড়াতাড়ি চলেন,
স্যার আমার মাঠে ধান রয়েছে স্যার, বৃষ্টি বাদলের সময়
চলেন। ব্যাংকে
টাকা দেওয়ার পরে আর কোনো
স্যার আমার ধান সব নষ্ট
গিয়ে আপনার সাথে কথা হবে।
কথা হবে না।
এই ওনাকে ধরো ধরো,
হয়ে যাবে স্যার।
দাঁড়ান, আজকে আপনার ব্যবস্থা নিচ্ছি।
স্যার স্যার একটু দয়া করেন, দেখেন স্যার, আমার একটু দয়া করেন স্যার।
আরে আসেন।
স্যার।
এবার বিষয়টা বুঝতে পেরেছেন তো স্যার? যেখানে একজন মানুষ সত্তর থেকে আশি লক্ষ টাকার ঋণ নিয়ে ঋণ খেলাপি করে মুক্ত আকাশে সম্মানের সাথে ঘুরে বেড়াচ্ছে, আর সামান্য একজন কৃষক পঁচিশ হাজার টাকা ঋণ নিয়ে তাকে আমরা ঋণ খেলাপি বলে তাকে ধরে নিয়ে যেয়ে আমরা হাজতে দিচ্ছি। এটা কেমন ইনসাফ স্যার?
শোনেন ফয়সাল সাহেব, এগুলো ব্যাংকিং রুলস, আর এই রুলসগুলো যদি আমরা ফলো না করি তাহলে বছর শেষে ব্যাংক দেউলিয়া হয়ে যাবে।
স্যার এইগুলো রুলস, স্যার এই রুলসগুলো কি শুধুমাত্র গরিব মানুষের জন্য প্রযোজ্য? যারা দিন আনে দিন খায় তাদের জন্য প্রযোজ্য স্যার?
আপনাকে আমি অনেক বুদ্ধিমান মনে করতাম, আসলে আপনি একটা বোকা। ব্যাংক কোথায় টাকা দিবে না দিবে এটা ব্যাংক বুঝবে, আপনি মাস শেষে বেতন পাচ্ছেন কিনা সেটা দেখেন।
জি স্যার, আমি আসলেই বোকা, আর বোকা বলেই দশটা বছর আপনাদের ব্যাংকে চাকরি করেছি স্যার। স্যার আমার একটা প্রশ্নের উত্তর দেন তো স্যার। এই যে স্যার প্রবাসীরা দিন রাত এক করে অক্লান্ত পরিশ্রম করে তাদের পারিশ্রমিক যখন দেশে রেমিটেন্স পাঠায়, এই টাকাগুলো স্যার ব্যাংকের মাধ্যমে পাঠায় স্যার। ব্যাংক কি করে স্যার, এই টাকাগুলো নিজের কাছ থেকে ঋণ হিসাবে বাজারে ছাড়ে স্যার। আমার কথা হচ্ছে স্যার, প্রবাসীদের কষ্টের টাকা আপনি ঋণ হিসেবে মার্কেটে ছাড়তে পারেন স্যার? এটা কি স্যার আমাদের কাছে আমানত ছিল না স্যার?
চাকরি করবেন না ভালো কথা, কিন্তু আপনি দশটি বছর যে ব্যাংকে নুন খেলেন, আপনি কিভাবে সে ব্যাংকের বিরুদ্ধে কথা বলেন? আপনি একটা নেমো খারাপ।
স্যার আপনার কথা শুনে আমাদের গ্রামের এক দাদার কথা মনে পড়ে গেল স্যার। কি জীবন গড়িলাম যার ষোলো আনাই বৃথা।
মানে আপনি কি বলতে চাচ্ছেন?
স্যার এই যে আমি আর আপনি এই ব্যাংকটাতে প্রায় এক যুগ চাকরি করলাম স্যার, আপনি কত কিছুই না করলেন স্যার। স্যার বাড়ি করলেন, গাড়ি করলেন, আপনার একটা মেয়ে সুইজারল্যান্ডে পড়াশোনা করে স্যার। স্যার আপনি কি কখনো ভেবেছেন আমাদের সারা জীবনের ইনকাম সুদের সাথে সম্পৃক্ত? আমি আপনি সুদখোর।
কি?
তুমি আমাকে সুদখোর বললে? দাঁড়াও দেখাচ্ছি তোমার মজা। এই নাও তোমার রিজাইন লেটার, যাও।
স্যার, এটা কোনো সামান্য কাগজ না। এই কাগজের কারণে আল্লাহ এবং আল্লাহর রসুলের সাথে যুদ্ধের হাত থেকে বেঁচে গেলাম স্যার। আপনিও ভেবে দেখেন স্যার।
ও আমাকে সুদখোর বলল? আসলে কি আমি সুদের মধ্যে আছি? আমি তো সুদ খাই না, আমি তো ব্যাংকে চাকরি করি। তাহলে।